আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দোসরা আগস্ট শনিবার আঠারোই শ্রাবণ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করেছে পাঁচ আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র, মাহফুজ আলম। এরপরে প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং যুক্তরাষ্ট্রের বাজার শুল্ক কমেছে বাংলাদেশের স্বস্তি। নেক্সট যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেনি আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরপরে ভোর কাগজ, ভোর কাগজের মেইন হেডিং মার্কিন শুল্ক কমলো, বাংলাদেশের লাভ কতটা। নেক্সট the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং বাংলাদেশে বছরে প্রায় দুই লাখ স্ট্রোক রোগী, সচেতন হলে রক্ষা পেতে পারেন আপনিও। এরপর ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং একতরফা সিদ্ধান্তে লাভবান বাংলাদেশ। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং বিশ শতাংশ পাল্টা শুল্কের চাপ সামলাবে কে, যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য নীতিতে বাংলাদেশের চ্যালেঞ্জ ও সম্ভাবনা। এরপর Samokal, সমকালের মেইন হেডিং সুবিধা দিয়ে বাড়তি শুল্ক ছাড় পেল বাংলাদেশ। নেক্সট যাই যাই দিন, যাই যাই দিনের মেইন হেডিং আজ জামায়াত আমিরের ওপেন হার্ট সার্জারি, দোয়া কামনা। এরপরে Kaler Kantho, কালেকণ্ঠের মেইন হেডিং শুল্ক চাপে কিছুটা স্বস্তি। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং মাঠে শক্তি দেখাবে এনসিপি ছাত্রদল, কাল সমাবেশের নগরী হবে ঢাকা। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং রাজনৈতিক গোপন বৈঠকে সেনা কর্মকর্তা, যা জানা যাচ্ছে। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং মধ্যরাতে জুলাই ঘোষণাপত্র নিয়ে দুই উপদেষ্টার স্ট্যাটাস। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র, মাহফুজ আলম। ফেসবুকে এক পোস্টের মাধ্যমে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম জানিয়েছেন, পাঁচ আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র। শুক্রবার পয়লা আগস্ট রাত বারোটার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লিখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, পাঁচই আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণচেতনায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচনা বিষয় এই জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তিকে সামনে রেখেই সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ বিভিন্ন দলকে পাঠিয়েছে অন্তর্বর্তী সরকার। ঘোষণাপত্রে ছাব্বিশটি দফা রয়েছে। প্রথম একুশ দফায় মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশের মানুষের অতীতের বিভিন্ন ঐতিহাসিক ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। পরের পাঁচটি দফায় রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা, আওয়ামী লীগ শাসনামলে গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধে দ্রুত উপযুক্ত বিচার, আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি শোষণ মুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।